দিন রাত কাদি শুধু নবীকে পেতে, দিন রাত কাদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাদি শুধু নবীকে পেতে, দিন রাত কাদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধু বন্ধুকে দেখে মায়ার নজরে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধু বন্ধুকে দেখে মায়ার নজরে। উম্মতের মায়ায় নবী, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাদি শুধু নবীকে পেতে, দিন রাত কাদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে স্মরণ রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে স্মরণ রাখবে না। উম্মতের দরদি নবী আছেন কাঁদিতে, উম্মতের দরদি নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাদি শুধু নবীকে পেতে, দিন রাত কাদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।